একদিন এক লোক সক্রেটিসের কাছে এসে বলল, জনাব, আমি আপনার বন্ধু সম্পর্কে আপনার কাছে কিছু গোপন কথা শেয়ার করতে চাই, আপনার কি সময় হবে কথাগুলো শোনার? তখন সক্রেটিস বলল, আমার বন্ধু সম্পর্কে গোপন কথা, ঠিক আছে, তবে তার আগে আমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তখন লোকটি বলল, আজ্ঞে মহাশয়, করুন আপনি তিনটি প্রশ্ন। তখন সক্রেটিসের করা প্রথম প্রশ্নটি ছিল, আমার বন্ধু সম্পর্কে যে কথাটি তুমি বলতে চাচ্ছ, শেয়ার করতে চাচ্ছ, তাকে তুমি নিশ্চিত তা নির্ভেজাল সত্য? তখন লোকটি বলল, না, আমি তার লোকমুখে শুনেছি। তখন সক্রেটিসের করা দ্বিতীয় প্রশ্নটি ছিল, আমার বন্ধু সম্পর্কে তুমি যা বলতে চাচ্ছ তা কি বন্ধু সম্পর্কে খারাপ দিক না ভালো দিক? তখন লোকটি বলল, তা ভালো হতে যাবে কেন, নিশ্চয়ই তা মন্দ দিক। তখন সক্রেটিসের করা তৃতীয় প্রশ্নটি, সর্বশেষ প্রশ্নটি ছিল, আমার বন্ধু সম্পর্কে যে কথাটি আমাকে বলতে চাচ্ছ তা আমার কি ব্যক্তি জীবনে আমার কোনো কাজে লাগবে? তখন লোকটি বলল, না, এটা আপনার কাজে লাগতে যাবে কেন, ফাইন। তখন সক্রেটিস বলল, দেখুন, আপনি আমাকে আমার বন্ধু সম্পর্কে যে কথাটি বলতে এসেছেন তা প্রথমত সত্য নয়, দ্বিতীয়ত তা খারাপ দিক, তৃতীয়ত তা আমার কোনো কাজে লাগবে না, তাহলে আমি কথাগুলো কেনই বা শুনতে যাব, শুনতে যাবই বা কেন? তখন লোকটি সক্রেটিসকে কোনোভাবেই বোঝাতে না পেরে কথাগুলো না বলেই স্থান পরিত্যাগ করে। আমাদের জীবনেও, আমাদের কাছেও কেউ যদি কারো সম্পর্কে কোনো গোপন কথা, কোনো বিষয় শেয়ার করতে আসে, বলতে আসে, তাহলে আমরাও যদি সক্রেটিসের মতো এই তিন স্তর বিশিষ্ট সত্যতা যাচাই করে নেই, তাহলে সমালোচনাকারী নিজে থেকেই আমাদের কাছে প্রশ্রয় পাবে না এই কথাগুলো শেয়ার করার জন্য বা গীবত প্রচারের জন্য। সমাজ থেকে যখন এই গীবত, পরনিন্দা, পরশ্রীকাতরতা দূর হতে শুরু করবে, তখনই সমাজ থেকে ধীরে ধীরে হিংসা, বিদ্বেষ, হানাহানি, খুনাখুনির মতো জঘন্য দিকগুলো সমাজ থেকে নির্মূল হতে শুরু করবে। গীবত করা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য। এই কথাটি যখন আমরা মস্তিষ্কে স্থায়ীভাবে গেঁথে নিব, তখন থেকেই এই গীবত, পরনিন্দা, পরশ্রীকাতরতা, হানাহানি এই দিকগুলো সমাজ থেকে নির্মূল হতে শুরু করবে। ধন্যবাদ সকলকে।